মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ অর্থ লাভ, কর্মক্ষেত্র নানাবিধ সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্য। মেষ রাশির জাতক জাতিকাদের আজ যারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। তিন সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আর সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। প্রবল গুপ্ত শত্রু অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে এবং প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার প্রবল যোগ এবং অর্থনাশের প্রবল যোগ। এবং বৃষরাশির জাতক জাতিকা যারা ব্যবসা করছে ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবে, ঝুঁকি নেবেন না। এবং যারা মূলত প্রশাসনিক যারা মূলত প্রসাধনী কর্ম সঙ্গে যুক্ত, ব্যবসার সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু সাফল্য। এবং বৃষ রাশি জাতক জাতিকাদের শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্র নানাবিধ সাফল্য। ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ এবং দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য। মিথুন রাশি জাতক জাতিকাদের সন্তানের সাফল্যের প্রবল যোগ। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসার সাথে যুক্ত আপনাদের আজকে প্রবল সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকারাও আজকের দিনটি ভেবেচিন্তে অগ্রসর হবেন। আজও আপনাদের নানাবিধ সমস্যা বা প্রতিকূলতা থাকবে। কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, ব্যবসায়ীদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে। কর্কট রাশি জাতক জাতিকারা আজ কোনো দিকেই আপনারা অধিক ঝুঁকি নেবেন না, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। কর্কট রাশি জাতক জাতিকারা যারা মূলত লিকুইড জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ নয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশি জাতক জাতিকারা আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। আজও আপনাদের শারীরিক মানসিক কিছু প্রতিকূলতা এবং অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত হতে পারে এবং যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা ধাতব বা প্রযুক্তিমূলক ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কন্যা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, মানসিক টেনশন বৃদ্ধি এবং শারীরিক দিক থেকেও কিছু কিছু প্রতিকূলতা। কন্যা রাশির জাতক জাতিকারা আর সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, কোনোভাবে ঝুঁকি নেবেন না।
এবং যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসা বা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। আজ তুলারাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে শুভ, পারিবারিক দিক থেকেও নানাবিধ সাফল্য মিলবে। যারা বিবাহ সংক্রান্ত ব্যাপারে অগ্রসর হচ্ছেন আজকের দিনটি অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য মিলবে, সন্তানেরও সাফল্যের প্রবল যোগ। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা মূলত প্রযুক্তিগত বা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য মিলবে। এবং যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকে দিনটি নানাবিধ সাফল্য মিলবে। ধনুরাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। ধনুরাশি জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে প্রবল সাফল্য আছে, নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রেও আপনাদের সাফল্য আসবে। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা মূলত মেডিসিনমূলক ব্যবসা বা রাবার জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং আপনাদের হলুদ এবং লাল। আজ সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন এবং মকর রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক বিড়ম্বনা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত হতে পারে। মকর রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, অর্থ নাশের প্রবল যোগ, কাউকে বিশেষ বিশ্বাস করবেন না এবং সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসা ক্ষেত্রে কোনো ক্ষতি করতে পারে সে। আজ মকর রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। আজ পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। যে সমস্ত মকর রাশির জাতক জাতিকারা প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য। কুম্ভ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা মূলত জলজ বা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতিকারা আজ যাবতীয় শুভাশুভ কাজ ভেবে চিন্তে অগ্রসর হবেন, অর্থ নাশের প্রবল যোগ। তবে মীন রাশির জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ বেলা দুটোর মধ্যে সারবেন, কিছু কিছু সাফল্য অবশ্যই মিলবে। দুটোর পর থেকে কোনো শুভ কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, বিশেষ করে ব্যবসা ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে নানাবিধ প্রতিকূলতা আসতে পারে, অপযশ আসতে পারে, অর্থনাশ আসতে পারে। এবং মীন রাশির জাতক জাতিকাদের শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং লাল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে।